আসসালামু আলাইকুম। আফগানিস্তানের সাথে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে আগামীকাল সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ মুখোমুখি হচ্ছে আফগানিস্তানের। মহা গুরুত্বপূর্ণ এই কারণে প্রথম ওয়ানডে ম্যাচে কিন্তু মিরাজ বাহিনী হেরে যায় আফগানিস্তানের কাছে বাজেভাবে। এই জায়গাটায় আসলে মহা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে সিরিজটা, কারণ সিরিজটা তিন ম্যাচের ওডিআই সিরিজ, যেখানে প্রথমটাতেই অলরেডি টাইগাররা হেরেছে। অর্থাৎ আগামীকাল বাংলাদেশ যদি আফগানদের কাছে হারে তাহলে কিন্তু পরপর সিরিজ হারার রেকর্ডটাও বাংলাদেশ করে ফেলবে, অর্থাৎ ওডিআই সিরিজটা কিন্তু বাংলাদেশ হেরে যাবে। এই কারণে আগামীকালকের ম্যাচে অবশ্যই বাংলাদেশ চাইবে না ওডিআই সিরিজটা হারতে। সেখানে হয়তো কিছু রদবদল হতে পারে। আগামীকালকের টিমটা কেমন হতে পারে সেটা নিয়ে আসলে আমি একটু বিশ্লেষণ করতে চাচ্ছি। ওপেনিং এ তামিমের বাদ পড়ার যথারীতি চান্স আছে, সমূহ চান্স আছে, কারণ সে এক ম্যাচ ভালো খেলছে তো দুই তিন ম্যাচ খারাপ খেলছে। তার জায়গায় হয়তো ইমনকে আরেকটা সুযোগ দিতে পারে ম্যানেজমেন্ট, যেহেতু ইমন দ্রুত স্কোর তুলতে পারে এবং ইমনের একটা পজিটিভ দিক আছে, সেটা হলো সে যদি ক্রিজে টিকে যায় তাহলে কিন্তু স্কোর এগিয়ে নিয়ে যেতে পারে, ভালো স্কোর করতে পারে, অর্থাৎ কম বল খেলে কিন্তু বেশি রান করতে পারে। ফার্স্ট ডাউনে সাইফের উপরে এই গুরুত্ব থাকছে। সাইফের দ্বিতীয় ম্যাচ হবে সেটা, ডেবু ম্যাচে সাইফ ছাব্বিশ করেছে টুকটাক, তবে আরেকটু মানে আরেকটু চাওয়া ছিল সাইফের কাছে, কারণ টি টোয়েন্টি টুর্নামেন্টে সাইফ যেভাবে খেলেছে একাই নাস্তা নাবুদ করেছে আফগান বোলারদের, সেই জায়গায় সাইফের কাছ থেকে আরো বেশি চাওয়া রয়েছে। দেখা যাক সে আগামীকালকে ম্যাচে আসলে কি করে। এরপর নাজমুল হোসেন শান্ত যদিও দুই রান করেছে সে গত ম্যাচে, অর্থাৎ প্রথম ম্যাচটাতে দুই রান করে আউট হয়েছে, কিন্তু টিম ম্যানেজমেন্ট তার উপর ভরসা রাখবে, কারণ একজন সিনিয়র ক্যাম্পেইনার এবং একটা ম্যাচ খারাপ খেললেই যে তাকে বাদ দিয়ে দিতে হবে জিনিসটা এমন না। এরপর তাওহিদ হৃদয় যথারীতি থাকছে, যদিও হাফ সেঞ্চুরি করেছে সে, কিন্তু অনেকটাই দৃষ্টিকটু, পঁচাশি বল খেলে সে হাফ সেঞ্চুরি করেছে, তার মানে বলের থেকে আসলে রানের ব্যবধানটা অনেক কম, সব মিলে স্ট্রাইক রেটটা আসলে মানে একটু দৃষ্টিকটুই ছিল। তারপরও আসলে তাওহিদ হৃদয়ের উপরেই ম্যানেজমেন্টের আস্থা রাখতে হচ্ছে। তাওহিদ হৃদয়ের পরবর্তীতে মাঠে নামবেন আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। দুর্দান্ত ফর্মে আছে, প্রথম ম্যাচেই আসলে হাফ সেঞ্চুরিটা করেছে, যার ফলে মিরাজের পরে জাকির কিন্তু ভালো খেলতে পারছে না, জাকিরের জায়গাটা কিন্তু আসলে নড়বড়ে হয়ে গেছে এবং আমার কাছে মনে হচ্ছে জাকির অথবা সোহান এই দুইজনের যে কোনো একজনের আসলে বিদায় ঘন্টা আগামীকাল বাঁচতে পারে, কারণ আসলে এই দুইজন প্লেয়ারকে নিয়ে আমার মনে হয় না টিম ম্যানেজমেন্ট চলবে, যে কোনো একজন বাদ পড়বে, তাদের জায়গায় হয়তো শামীম হোসেন পাটোয়ারি ফিনিশার হিসাবে আসতে পারে, সেও মোটামুটি ভালো একটা ফর্মে আছে। স্পিনারদের যদি ধরি তাহলে মিরাজ তো আছেই, তার পাশাপাশি তানভীর খেলেছে, তবে তানভীরের জায়গায় রিশাদের আসার চান্স আছে, কারণ স্পিনাররা ভালো করেছে আফগানিস্তানের এবং রিশাদ কিন্তু লেগ স্পিন করে, যার ফলে একটা ভ্যারাইটি নেওয়ার চান্স কিন্তু আছে। সেই জায়গায় আসলে তানভীর কাটা পড়তে পারে, রিশাদ ঢুকে পড়তে পারে দলে। আর পেস বোলিং ইউনিটে পরিবর্তন হতে পারে একটা, হাসান মাহমুদ এবং সাকিব দুজনেই কিন্তু টিকে যাবে, দুজনেই দুর্দান্ত ফর্মে আছে, ভালো খেলেছে তারা, সেই জায়গায় কোনো কথা হবে না। কিন্তু তাসকিন, অভিজ্ঞ তাসকিন আমাদের স্পিড স্টার, এই জায়গাটায় পরিবর্তন হওয়ার সমূহ চান্স আছে। তার জায়গায় মুস্তাফিজুর রহমান দলে ঢুকে যাবে, কারণ তাসকিন শুধু গতির গতি দিয়ে তো চলবে না ভাই, গতি দিয়ে যদি আপনি ওভার প্রতি রানটা চেক দিতে না পারেন, ইকোনমি যদি ঠিকঠাক না থাকে, তাহলে শুধু গতি দিয়ে লাভ নেই, আবার উইকেটও পড়ছে না। সব মিলিয়ে আসলে তাসকিনকে সাবলীলভাবে খেলেছে আফগান ব্যাটাররা। এই জায়গায় মুস্তাফিজুর রহমান আসবে এবং মুস্তাফিজকে গতকাল মানে প্রথম ম্যাচে সবাই আসলে খুব মিস করেছে। আমার কাছে মনে হয় এই বেস্ট ইলেভেনটা নিয়েই আগামীকাল মিরাজ বাহিনী মাঠে নামবে এবং আফগানিস্তানের বিপক্ষে অবশ্যই জয় ছাড়া আমাদের কোনো বিকল্প নেই এবং বাংলাদেশ টিমও জয় ছাড়া কিছুই ভাবছে না। এবং আমি বিশ্বাস করি আগামীকাল বাংলাদেশ অবশ্যই জিতবে এবং সিরিজে সমতা নিয়ে আসবে। আপনার কাছে কি মনে হয়, জিতবে কে, আফগানিস্তান না বাংলাদেশ? স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ওয়াচ চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।